বিনা টিকিটে চিটাং যাওয়ার সহজ পদ্ধতি আইজ্জা কই দিমু। বিনা টিকিটে চিটাং যাইতে পারবেন, গাড়ি ভাড়া টাকা লাগতো না। আমার বন্ধুকে আমি এই পদ্ধতি শিখিয়ে দিছি, এখন সে আমার সাথে 2 দিন কথা কয় না। কথা বুঝছেন নি? পদ্ধতি শিখে দেওয়ার পর থেকে আমার সাথে 2 দিন কথা বলে না সাথে। তো সাথে কথা কথা কইতো যে আমার চুল দাড়ি এমনে ফাঁকে ন, চুল দাড়ি যে কোকে ফাঁক না দেস এমনে ফাঁকে ন, বাতাসে ফাঁকে ন। ইয়ার পরে কি কয়? কয় আমি পুরা বাংলাদেশ ছড়াই কেন হোলা। তো আঁই হেতারে সলাই মলাই ছাদের উপরে ডাকি আনছি আর। ছাদের উপরে ডাকি এনে আঁই কই, বন্ধু তুই তো কথা কথা কস, তো দাড়ি মোছ এমনে ফাঁকে ন, হ্যাঁ? আরে তুই পুরা বাংলাদেশ ছড়াই কেন হোলা। বন্ধু তুই বাংলাদেশের কোন কোন জাগাত গেছ, আর কোন কোন জাগাত যাস না অন? ও বন্ধু মোটামুটি বাংলাদেশের সব জায়গায় গেছি, খালি একটা জায়গা যাইতাম পারি না। আঁই কই কোন জাগাত যাইতে আস না? কয় চিটাং যাইতাম পারি না। আঁই কই তুই যাইবি নি চিটাং? কয় কি কস তুই যাইবি নি? তইলে ল ঘুরিয়ে, আঁর বহুত দিনের শখ, কত চিটাং তাই আঁই ঘুরি এরি আইয়ুম। আঁই কই তইলে বন্ধু এক কাম কর, তুই এইটার উপরে উঠবি, ছাদের উপরে উঠবি, উঠি দৌড়াই গুফাই আঁডি এই জাগার মধ্যে হাঁড়া দিবি। কয় কিতা কস বেটা, এই জাগাত হাঁড়া দিলে তো বেটা আঁই নিচে হড়ি যাই, দেবা মাজা টাজা ভাঙি যাইবে, এই জাগা হিসলে ননি। আঁই কই বেটা এই জাগাত হাঁড়া দিলে তো তুই তো এই চিটাং যাইতে গিয়ে হিরবি। কয় বেটা তুই বেটা ফাজিল বেটা, আঁরে এনে বলাই আনি তুই এডি কিতা কস বেটা, আঁরে মারি না বুদ্ধি দিছত। আঁই কই বেটা তুই না চিটাং যাস ন, এনে হাঁড়া দিলে তো চিটাং যাইতে গিয়ে হিরবি বেটা। আঁই গেছি, এলে আঁর আইডিয়া আছে, এলে তোরে আঁই কইছি। ভালা লাগে না পরামর্শ কেন? হেতে আঁর লগে 2 দিন কথা কয় না। <laughs>